কি লোভনীয়, তাই না বন্ধুরা? শুরুতেই দেখতে পাচ্ছ কি মজাদার খাবার রেসিপি, তাই না? আজকের এটা কি হতে পারে বন্ধুরা? চিকেন শাহি কাবাব। তো আজকে আমি চিকেন শাহি কাবাবটা কিভাবে তৈরি করি তোমাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম। শুরুতেই আজকে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবিরাম ভালোবাসা। তো বন্ধুরা আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তৈরি করে দেখাবো তোমাদেরকে চিকেন শাহি কাবাব। তো চিকেন শাহি কাবাব তৈরি করতে কি কি লাগছে তোমাদেরকে প্রস্তুতি প্রণালী সহ সব বলে দিব। তো আমি প্রথমেই আমার লাগবে পেঁয়াজ বেরেস্তা। তো আমি এখানে প্রায় পেঁয়াজ কেটে নিয়েছি, তো 2 কাপের মতন কেটে আমি এখন তেলের মধ্যে ভালোভাবে ভেজে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি বন্ধুরা। আর পেঁয়াজ বেরেস্তা সবাই জানো তোমরা কিভাবে করতে হয়। আর লাগবে হলো এখানে আমার গরম মশলা ফাঁকি। তো আমি এখানে এই যে দেখতেই পাচ্ছ কালো এলাচ, স্টার, জায়ফল, জয়তী, পোস্তদানা, লং এলাচ, দারুচিনি, তারপরে লাগছে হলো কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ। তো এখানে আমি 2 কাপ ছোট ছোট করে চিকেন নিয়েছি, চিকেনের বেস্টের অংশটা। তো আর এখানে আমি দিয়েছি পুদিনা পাতা 2 টেবিল চামচ ব্লেন্ডিং করা ছিল আমার ঘরে। আর দিয়ে দিলাম প্রয়োজন মতন কাঁচামরিচ, আর দিয়ে দিলাম লেবুর রস 2 টেবিল চামচ, আদা রসুন 3 টেবিল চামচ। আর এখন দিয়ে দিব সয়া সস। সয়া সসটা দিব আমি 2 টেবিল চামচ আমার পরিমাণ মতো। তোমাদের যদি কিমা বেশি থাকে তাহলে তোমরা আরও বেশি দিতে হবে, আর কম থাকলে আর একটু পরিমাণ কমিয়ে দিবে। তো এখন আমি ব্লেন্ডিং করে নিচ্ছি, যে কিমা করে নিচ্ছি দেখতেই পারছো। তোমরা ইচ্ছে করলে ব্লেন্ডার কিংবা পাটায়ও পিষে নিতে পারো। তো আমার কাছে কিমা ব্লেন্ডার আছে, এর জন্য আমি কিমা ব্লেন্ডার এই সুন্দর করে কিমা করে নিচ্ছি বন্ধুরা। আর এভাবে তোমরা কিমা করতে না পারলে পাটায়, যাদের পাটা আছে পাটার মধ্যেও পিষে নিতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিমা করে নিচ্ছি, মানে কিমা মেশিনটাকে একটু করে জাতা দিয়ে আমি সুন্দর করে কিমা করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো আমার কিমাগুলো হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখন কাঁটাটা উঠিয়ে নিচ্ছি। আর এই যে দেখো সুন্দর করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদম সুন্দর হয়েছে, আমি যেরকম চাচ্ছিলাম ঠিক তেমনই হয়েছে। তো বন্ধুরা এই যে আমার কিমাটা হয়ে গেছে এখন। তা আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলো কিমার মাংসগুলো একসাথে একত্র করে নিলাম। তো এখন আমি বড় একটা বল নিয়ে নিয়েছি। তো এখন আমি এই বলের মধ্যে কিমাগুলো বেড়ে নিলাম। তো এখন আমি একে একে সব মশলা উপকরণ দিয়ে দেবো কি কি লাগছে। তো এখানে লাগছে ব্রেড ক্রাম 1.5 কাপ, মানে পাউরুটির গুঁড়ো দিয়েছি, আর হাফ কাপ কাঠবাদাম কুচি দিয়েছি, তারপর কিশমিশ কুচি দিয়েছি হাফ কাপ, তারপর ধনিয়া কুচি দিয়েছি হাফ কাপ, আর বন্ধুরা, তোমাদের কাছে যদি পুদিনা পাতা থাকে তাহলে অবশ্যই কুচি করে দিবে। আর এখানে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিলাম 1 চা চামচ, ইচ্ছে তোমাদের চিনিটা অপশনাল। গোলমরিচ দিয়ে দেবো এখন, গোলমরিচের গুঁড়ো, সাদা কালো গোলমরিচ দুটোটা মিক্স করা এখানে। তো আমি এখানে 2 চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, ঝালটা তোমাদের ইচ্ছে মতন, তোমরা কম বেশি খেতে পারো। আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। শুকনো মরিচ আমি টেলে ফাঁকি করে নিয়েছি ব্লেন্ডারে। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা ফাঁকি। আমি যে গরম মশলাটা দেখিয়েছি সেই গরম মশলাটা টেলে ব্লেন্ডিং করে ফাঁকি করে নিয়েছি। আর এখানে আমি টেস্টিং সল্ট দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। আর জিরা ফাঁকিটা দিয়ে দিলাম, ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম 1 চা চামচ, লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ। এখন আমি সবগুলো মিশ্রণ একসাথে মিক্স করে নিব বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ কীভাবে আমি মিক্স করছি। আমার হাতের মিক্সিংটা দেখেই তোমরা বুঝতে পারছো আমি কিভাবে মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই তোমরা এই চিকেন কাবাবটা তোমরা বাসায় তৈরি করে খাবে, দেখবে খুবই অসাধারণ, খেতেও খুবই স্বাদ, টেস্টি। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
এখন আমি আবারও ভালোভাবে মিক্স করে নিব শুকনো উপকরণগুলো দিয়ে। তো এখন আমি মিক্স করে নিচ্ছি। তো মিক্স করার পর আমি কাবাবের শেপ দিয়ে দিব। তো বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে কাবাবের শুকনো উপকরণগুলো মিক্স করা। তো বন্ধুরা, এখন আমি কাবাবের শেপ দিয়ে দেবো। এখানে আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। তারপর আমি আমার প্রয়োজন মতো আমি একটু একটু করে ডো নিয়েছি। ডোটা নিয়ে আমি যেরকম আমরা রুটি তৈরি করি সেইভাবে রুটির মতন গোল আকৃতিতে বল করে তারপর হালকা হাতে একটু একটু জাতা দিয়ে তারপর সুন্দর করে চ্যাপটা করে দিতে হবে। তো দেখেই বুঝে গিয়েছে হয়তো বন্ধুরা। তা এভাবে কাবাবগুলো একে একে সবগুলো তৈরি করে নিতে হবে। তোমাদের বোঝাদের সাথে আরেকবার তৈরি করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখে বুঝে যাবে। আর খুবই সহজ, খুবই একদম সিম্পল, ইজি। তো তোমরা অবশ্যই বাসায় চিকেন কাবাবটা তৈরি করতে পারো। যে কোনো বিকালের নাস্তা কিংবা পোলাও কিংবা গেস্ট আসলেও দিতে পারো। তো খেতে কিন্তু অসাধারণ। তোমরা যদি বাসায় তৈরি করে না খাও তাহলে বুঝবে না এটার স্বাদটা কেমন। তো আশা করছি এই যে চিকেন রেসিপিটা, চিকেন কাবাব রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো হয়ে গেছে একে একে আমার সবগুলো চিকেন কাবাব। তো এখন আমি ব্রেড ক্রাম নিয়েছি প্রয়োজন মতো। আর ডিম আমি এখানে ফেটে নিব এখন। আর ডিমগুলো অবশ্যই যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে নামিয়ে রাখবে। তো আমি এখানে দুটো ডিম নিয়েছি। দুটো ডিম নিয়ে এখন আমি ভালোভাবে ফেটে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছো।
এখন আমি একটা করে দিব ডিমের মধ্যে, আর কাঁটা চামচের সাহায্যে আরেকটা তুলে নিয়ে অপর হাত দিয়ে আমি সুন্দর করে ব্রেড গ্রামে কোট করে নেব। বন্ধুরা দেখেই বুঝে গেছো তোমরা হয়তো, এভাবে কাজগুলো করে নিলে তোমাদের তাড়াতাড়ি হবে আর খুব ইজি হবে। তোমরা ইচ্ছে করলে এই কাবাবটা ফ্রোজিং করে 2 থেকে 3 মাসও রাখতে পারো, যখন ইচ্ছে একবার বানিয়ে যখন ইচ্ছে তখন ভেজে খেতে পারো। তো বন্ধুরা এই যে দেখেই বুঝেছ, এভাবে সবগুলো এক একে সবগুলো কোট করে নিবে। তো বন্ধুরা আমার সবগুলো কোট করা হয়ে গেছে। এখন চলো আমি তেলে ভেজে দেখাই। আমি এখানে রান্নাঘরে চুলোয় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি তেল পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি বন্ধুরা। তো তেলে আমি আমার প্রয়োজন মতন কাবাবগুলো ভেজে নিব। আর দেখতে পাচ্ছ আমি গরম তেলের মধ্যে কাবাবগুলো দিয়ে দিয়েছি এখানে। তো এখন আমি ভেজে তোমাদের সাথে পরিবেশন করব। আর বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো হয়ে গেছে আমার চিকেন শাহি কাবাব। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।